ইরানের ভয়াবহ হুঁশিয়ারি, ইসরায়েলকে রক্ষা করলে জ্বলে উঠবে উপসাগর। ইরান এক ভয়ঙ্কর হুঁশিয়ারির মাধ্যমে জানিয়েছে, কেউ যদি ইসরায়েলের বিরুদ্ধে তাদের ক্ষেপণাস্ত্র বা ড্রোন হামলা প্রতিহত করতে সহায়তা করে, তবে সেই দেশের আঞ্চলিক ঘাঁটি, যুদ্ধজাহাজ এবং নৌবহর হবে ইরানি হামলার সরাসরি লক্ষ্য। ইরানের আধা সরকারি একটি সংবাদ মাধ্যম থেকে জানা যায়, সরকারিভাবে বলা হয়েছে যে কোনো দেশ ইরানের ইসরায়েল বিরোধী আক্রমণ ঠেকাতে অংশ নেবে, তাদের পারস্য উপসাগর ও লাল সাগরে থাকা সকল সামরিক ঘাঁটি, যুদ্ধজাহাজ ও নৌবহর ইরানের আক্রমণের লক্ষ্যে পরিণত হবে। এই বিবৃতি স্পষ্ট করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্সকে উদ্দেশ্য করে পাঠানো হয়েছে, যাদের আঞ্চলিক সামরিক ঘাঁটি এবং সামুদ্রিক উপস্থিতি পারস্য উপসাগর ও লাল সাগরে অত্যন্ত সক্রিয়। বিশ্লেষকদের মতে, এটি ইরানের কূটনৈতিক ভাষা নয়, সরাসরি সামরিক হুমকি। এই হুঁশিয়ারি এমন এক সময় এলো যখন ইসরায়েল ও ইরানের মধ্যকার টানপোড়েন কার্যত যুদ্ধে রূপ নিচ্ছে এবং পশ্চিমা দেশগুলো কূটনৈতিকভাবে ইসরায়েলের পাশে অবস্থান নিচ্ছে। প্রেক্ষাপট: ইরান সম্প্রতি ইসরায়েলের সামরিক ও পারমাণবিক অবকাঠামোর ওপর ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ইসরায়েল পাল্টা হামলায় ইরানের ভেতরে উচ্চ পর্যায়ের সামরিক স্থাপনাগুলোতে লক্ষ্যবস্তু তৈরি করে। মধ্যপ্রাচ্যের আকাশসীমা রণাঙ্গনে পরিণত হয়েছে এবং আঞ্চলিক শক্তিগুলো চূড়ান্ত প্রস্তুতিতে আছে। বিশ্লেষকরা সতর্ক করছেন, এই হুমকি বাস্তবায়িত হলে যুদ্ধের পরিধি আঞ্চলিক সীমানা পেরিয়ে যেতে পারে। বিশ্ব রাজনীতি আর অর্থনৈতিক বাজারে এর প্রভাব পড়বে ব্যাপক। দর্শক, সব রকমের খবরাখবরের আপডেট পেতে আমাদের দেশ দশের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।